পরে হয়তো সন্ধ্যাবেলা গিয়ে মোবাইলে ভারতবর্ষ থেকে সব দলের এমপিরা যাচ্ছে বত্রিশটা দেশে অপারেশন সিন্দুরের কথা বলতে আমাদের ফোর্স আমাদের ডিফেন্স আমাদের প্যারামিলিটারি তাদের কথা বলতে আমাদের পায়েল গায়ে যে মায়েদের দিদিদের বলেদের জঙ্গিরা সিঁদুর মুছিয়ে দিয়েছে

করে নিয়েছেন প্রতিনিধি রাষ্ট্রবাদীরা একজোট উপরে নরেন্দ্র মোদী নিচে কমল মাঝখানে কিচ্ছু নেই সবাই লড়বো এবং জিতব আমি যদি দন্দি গ্রামে ছাব্বিশ শতাংশ মুসলিম ভোট আছে মমতা ব্যানার্জিকে হারাতে পারি আপনারাও পারবেন উত্তরবঙ্গ গতবার থেকে জয়গা অব্দি দার্জিলিং এর পাহাড় থেকে কোচবিহারের শীতল কুচি অব্দি আমরা চুয়ান্নটাই মমতা ব্যানার্জিকে খালি হাতে পাঠাবো মমতা ব্যানার্জি উত্তরবঙ্গ বিরোধী হ্যাঁ কি না বলুন আর আমরা আলোচনা করেছি বাইশ তারিখে শিলিগুড়িতে তেরঙ্গা যাত্রায় আমি থাকব দীপক বর্মন আরো সবার সঙ্গে আলোচনা করছে জুলাই মাসে উত্তর কন্যা অভিযান হবে তিনটি দাবিতে উত্তরবঙ্গের নদী বাঁচাও উত্তরবঙ্গের অরণ্য বাঁচাও উত্তরবঙ্গের চা বাগান বাঁচাও যেদিন উত্তরবঙ্গে আসে একটা করে চা বাগান বন্ধ হয় আজকেও মধু চা বাগান বন্ধ হয়ে গেছে ইসকো উখাড় ফেঁকনা পড়েগা पड़ेगा मोदी जी का हाथ मजबूत करना पड़ेगा सब अच्छा रहिए सही सलामत रहिए आप सबको मैं मेरा दिल से जोहर नमस्कार बोलते जबरा हमारे पश्चिम मांगे होवे कोलकाता ते कॉलेज स्क्वाड तक के नेताजी मूर्ति शाम बाजार 20000 मनोज के लिए हमरा तिरंगा यात्रा करेछी আজকে প্রকৃতি সুন্দরী অপরূপ এই দুয়ার সেই দুয়ারকে প্রকৃতি মা দুয়ার ধরে দিয়েছে আমরা বানারহাটে প্রায় দেড় কিলোমিটার রাস্তা শুরুতে ভেবেছিলাম দু তার শুরুনে নেই শেষও নেই এখনো মিছিল চলছে তো চলছে দশ হাজারের বেশি সকলের পক্ষ থেকে তাদেরকে জাতীয়তাবাদী দেশপ্রেমিক অভিনন্দন জানাই উত্তরবঙ্গের এবং বিশেষ করে জানায় চিলা রায় ঠাকুর পঞ্চানন বর্মা অতুয়া সমাজ এবং উত্তরবঙ্গের সংস্কৃতি ভাষা উত্তরবঙ্গের পরিচয় একদিকে মেজর দুর্গা বল্লভ থেকে কবি ভানু ভক্ত এখানকার আদিবাসী মানুষ যারা ভগবান বিশ্ব মুন্ডাকে প্রণাম করে যারা জোহার বলে এই প্রকৃতি মা রক্ষা করছে জল জমি জঙ্গল পাহাড় সকলের অত্যন্ত কাছের মানুষ একাধিক বই লিখেছেন কবিতা লিখেছেন গান গেয়েছেন জনপ্রিয় ভাবাইয়া শিল্পী আমাদের ঈশ্বর রায় মহোদয় তিনি নরেন্দ্র এই রাষ্ট্রবাদী পরিবারে যুক্ত হলেন তাকে পতাকা জলপাইগুড়ি সাংগঠনিক জেলার সভাপতি রায় তাকে সহযোগিতা করছেন উত্তরবঙ্গের পার্টির ইনচার্জ রাজ্যের সাধারণ সম্পাদক বিধায়ক দীপক বর্মন সাংসদ জয়ন্ত রায় সাংসদ মনোজ